নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। হিন্দুদেরকে কিভাবে রক্ষা করতে হবে বা ডেমোগ্রাফি চেঞ্জেসকে কিভাবে শেষ করতে হবে বা থামাতে হবে, এটা সত্যিই হেমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে শিখতে হবে। সত্যিই শেখা উচিত। প্রত্যেক মানে বিজেপির সমস্ত চিফ মিনিস্টারদের এটা শেখা উচিত। দেখুন, রিসেন্টলি হেমন্ত বিশ্ব শর্মা কি করেছেন যে আসামের যারা ইন্ডিজেনাস পিপল, মানে যারা ওখানকার স্থায়ী বাসিন্দা বা আদি বাসিন্দা, মানে অবভিয়াসলি হিন্দু, যারা বাংলাদেশ বর্ডারে আছে, যে সমস্ত আদি হিন্দুরা বাংলাদেশ বর্ডারে আছে, তাদের জন্য আর্মস লাইসেন্স, মানে বন্দুক রাখার লাইসেন্স অ্যাপ্রুভ করে দিল। মানে বাংলাদেশের বর্ডারে থাকা মানে হিন্দুরা, অরিজিনাল পিপলরা, অরিজিনাল মানুষরা এবার থেকে বন্দুক রাখতে পারে। তাদেরকে লাইসেন্স দিয়ে দেওয়া হবে, এবার বন্দুক রাখো, কোনো সমস্যা নেই, বন্দুক রাখো। এবার যা ইনভেশন হচ্ছে, তোমাদের উপর প্রবলেম হচ্ছে, টর্চার হচ্ছে, বন্দুক নিয়ে নিজেদেরকে প্রোটেক্ট করো। কেন দেওয়া হচ্ছে বুঝতে পারছেন তো? এইভাবে বাংলাদেশ থেকে যে বাংলাদেশি মুসলমান বা মিয়া মুসলমান দিয়ে যে ইসলামিক যে ডেমোগ্রাফি চেঞ্জেস হয়েছে, বাংলাদেশের যে হিউজ আসামের যে হিউজ ডেমোগ্রাফি চেঞ্জেস হয়েছে, সেটাকে ট্যাকেল করার জন্য আসাম সরকারের এটা লেটেস্ট একটা কি বলবো কর্মকাণ্ড যেটা করেছে। এবং এটা ইন্ডিজেনাস পিপল বা ওখানকার যারা আদি হিন্দু তাদেরকে প্রোটেক্ট করার জন্যেই। এবং হেমন্ত বিশ্ব শর্মা ক্লিয়ারলি নিজে সেটা বলছেন। আমি আগে আপনাদেরকে ভিডিওটা দেখাই, এটা উনি পোস্ট করেছেন ওনার টুইটার হ্যান্ডেলে। আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি যাতে উনি কি বলছেন সেটা আপনারা ক্লিয়ারলি শুনতে পারেন। ওকে, তো শুনুন কি বলছেন।
বন্দুকটো লাগে। বন্দুক নহলে আপুনি চাউথ শালমাৰা মানকাচৰ কেনেকে থাকিব? বাগবৰত কেনেকে থাকিব? আপোনালোকে তাতে গ'লে গম পাব। 20-25 হাজাৰ মানুহ ঘেৰি আছে, মাজত 100জন মানুহে এখন সত্ৰ লৈ পেলাই বহি আছে। তো তেওঁকতো কিবা এটাতো লাগিব ন। আৰু আমিতো এনেই নিদিওঁ, বিচাৰ বিবেচনা কৰিহে দিম। গতিকে বন্দুকো লাগিব, মাটিও লাগিব, অধিকাৰো লাগিব, খালি আইনৰ মাজত লাগিব। আইনৰ গণ্ডি পাৰ হৈ আমাক একো নালাগে।
তো উনি বলছেন যে আসামে এরকম অনেক এলাকা আছে যেখানে 20,000 25,000 চারিদিকে মিয়া মুসলমান এবং মাঝে কেবল 100 হিন্দু আছে। তো তাদেরকে তো প্রোটেক্ট করতে হবে।
জমিও লাগবে, অধিকারও লাগবে, হ্যাঁ, তাদেরকে তাদের অস্তিত্ব লাগবে, মাটিও লাগবে। তো সেটা যদি রক্ষা করতে হয়, ওখানকার হিন্দুদের যদি সেই ধর্ম, মাটি, জমি এবং অধিকার এই সমস্ত কিছু যদি রক্ষা করতে হয়, তো তাহলে বন্দুক তো দিতেই হবে। উনি বলছেন যে বন্দুক তো লাগিব, মানে বন্দুক তো লাগবে, বন্দুক তো দিতে হবে। তাছাড়া আমরা আমাদের ইন্ডিজিনাস মানুষ, আমরা আমাদের যারা অরিজিনাল এখানকার স্থায়ী আদি বাসিন্দা, যারা আসল হিন্দু, তাদেরকে প্রোটেক্ট করব কিভাবে? তাদেরকে তো প্রোটেক্ট করতে হবে। তাদেরকে প্রোটেকশনের জন্য তো 24 ঘন্টা ওখানে পুলিশ দাঁড়িয়ে থাকতে পারে না। তাদের সময়ে অসময়ে তাদেরকে নিজেই নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে। সেই জন্য আমরা এই গান লাইসেন্স ইস্যু করছি, ঠিক আছে? এবং এটা কিন্তু কোনো মুসলমানকে দেওয়া হবে না, এটা শুধুমাত্র ওখানকার ইন্ডিজেনাস মানুষ, মানে এক কথায় হিন্দুকে দেওয়া হবে, ঠিক আছে? তো যারা বাংলাদেশের বর্ডার এরিয়াতে আছে, যারা হিন্দু, তারা ওই গান লাইসেন্স নেবে, দিয়ে তারা নিজেদেরকে প্রোটেক্ট করবে। তো এটা একটা কিন্তু বিরাট বড় পদক্ষেপ, ঠিক আছে? এই জন্য পদক্ষেপ, কারণ এটা হিন্দু হিত বা হিন্দু সুরক্ষার জন্য সত্যিই এটা মাথায় রেখে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। এবং এখানে গাইডলাইন্স দেওয়া আছে, দেখুন, আমাদের প্রায়োরিটি বলে আওয়ার প্রায়োরিটি, এখানে who is eligible, original inhabitant or indigenous Indian citizen of Assam. আসামের যারা আদি বাসিন্দা, অরিজিনাল আদি বাসিন্দা, মানে যারা অবভিয়াসলি হিন্দু, তারাই কেবলমাত্র এর জন্য এলিজিবল, ঠিক আছে? এবং যারা অবশ্যই বাংলাদেশি বর্ডারে আছে, perceive a genuine threat to life and safety due to vulnerability of the area of residence, মানে ওই এরিয়াতে যদি সেরকম থ্রেট থাকে, জীবনের ঝুঁকি থাকে, সেফটির ঝুঁকি থাকে এবং ওই এরিয়া যদি সত্যিই সংবেদনশীল হয়, তো তাহলে ওই এরিয়াতে দেওয়া হবে, ঠিক আছে? Reside in a vulnerable or remote area notified under, ও ছাড়ুন। তো মানে যেগুলো ভালনারেবল এরিয়া বা যেগুলো রিমোট এরিয়া, যেগুলো বাংলাদেশের বর্ডার এরিয়া, সেই সমস্ত এলাকাতে এই গান লাইসেন্স ইস্যু করা হচ্ছে। তো আপনার মনে হতে পারে যে এটা এমন কি ব্যাপার, না, অ্যাকচুয়ালি এটা অনেক বড় ব্যাপার। অন্য কোনো রাজ্যের মানুষ বা সরি, অন্য কোনো রাজ্যের সিএম এর পক্ষে এই কাজটা করা সম্ভব হয়নি। এখনো অবধি কোনো রাজ্যের সিএম এরকম করেনি। এমন নয় যে শুধুমাত্র ডেমোগ্রাফি আসামেরই চেঞ্জ হয়েছে, হ্যাঁ এটা ঠিক কথাই, মানে বাংলাদেশি মিয়া মুসলমান দিয়ে আসামের যেরকম ভাবে যে লেভেলের ডেমোগ্রাফি চেঞ্জেস হয়েছে সেটা অন্য রাজ্যে এখনো অবধি হয়নি। পশ্চিমবঙ্গেও হয়েছে, বাট আসামে সব থেকে বেশি। তো আসামের মতো এতটা বেশি অন্য জায়গায় হয়নি। এবার আমি জম্মু কাশ্মীরকে বাদ দিলাম, তো অন্য রাজ্যের ক্ষেত্রে আমরা বলছি। তো সেক্ষেত্রে আসামের যারা আসল মানুষ, আসামের যারা হিন্দু, তাদেরকে প্রোটেক্ট করতে হবে। তো এই কয়েকজন মানুষের কথা কজন ভাবে, কোন পার্টি ভাবে বলুন? এই উনি যেটা বললেন যে 20,000, 25,000, 30,000 মানুষের মাঝে 100 হিন্দু ঘর আছে। তো সেই হিন্দু ঘরকে বাঁচাতে হবে, তাদের জমি, তাদের অধিকার, তাদের ধর্ম, তাদেরকে তো বাঁচাতে হবে। এই 100 জনের জন্য কজন ভাবে বলুন? যে পার্টিরই হোক না কেন, খুব রেয়ার। উনি সেই রেয়ার সিএমদের মধ্যে পড়ছেন, হয়তো যোগী আদিত্যনাথ ছাড়া কেবলমাত্র বিজেপির সিএমদের মধ্যে উনিই আছেন যিনি সত্যিই হিন্দুদের জন্য ভাবেন, হিন্দু হিতের জন্য কাজ করছেন। এবং এটা আগামী দিনে একটা নজির তৈরি করবে, আগামী দিনে বিজেপির সিএমদেরকে এই সমস্ত জিনিসে উদ্বুদ্ধ করবে যে হ্যাঁ, আমাদের ভোটার্স, আমাদের পশ্চিমবঙ্গ নয়, মানে আমাদের ভারতের যারা অরিজিনাল মানুষ, যারা আদি বাসিন্দা, যারা হিন্দু, তাদেরকে প্রোটেক্ট করার জন্য, তাদের জন্য যেখানে যেমন প্রয়োজন, পরিস্থিতি যেমন, যে এরিয়া যেমন, তাকে সেরকম দিতে হবে। এবং আমি মনে করি এই জিনিসটা বিজেপি সরকার আসার পরে পশ্চিমবঙ্গেও লাগু করা দরকার। কারণ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত এরিয়াগুলো যেরকম ভাবে মুসলমান অধ্যুষিত এলাকাগুলো আছে এবং এখানে যেভাবে গ্রামগুলো থেকে হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, এবং যদিও হিন্দু থাকে তো তারা যেরকম ভাবে জীবনের ঝুঁকি নিয়ে, ধর্মের ঝুঁকি নিয়ে, নিজের জায়গা নিয়ে পড়ে আছে, তাদেরকে ভয়ে ভয়ে কাটাতে হচ্ছে। দেখলেন তো ওয়াকফ আন্দোলনের নাম করে কিভাবে মুর্শিদাবাদকে জ্বালিয়ে দেওয়া হলো, কিভাবে তারা প্রাণ বাঁচিয়ে তারা ওদিকে মানে নদী পেরিয়ে ওদিকে মালদাতে এক স্কুলে গিয়ে মানে ইয়ে কাটালো, মানে সময় কাটালো, বা কিভাবে জীবনকে এক কথায় বাঁচালো। ওকে, সেটা আপনারা দেখলেন। তো এই অবস্থা শুধুমাত্র যে ইয়ের মানে মুর্শিদাবাদের সেটা নয়, দিনাজপুর ওদিকে মালদা একই অবস্থা, আরো খারাপ, তবুও ভালো নয়। তো এই এরিয়ার হিন্দুদেরকেও এই সমস্ত জিনিস বা এই রাইট দেওয়া দরকার। হিমন্ত বিশ্ব শর্মা আজকে যে নজিরটা তৈরি করছেন সেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসার পরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই হোক বা অন্যান্য বিজেপি সিএমদের নেতৃত্বেই হোক, এই সেম প্রোটেকশন এখানকার বাঙালি হিন্দুদেরকেও দিতে হবে। তাছাড়া এভাবে বাঁচানো যাবে না। এই যে ইসলামিক আগ্রাসনের মুখে পড়ে মানে আমাদের ইন্ডিজেনাস হিন্দুদেরকে বাঁচানো খুব জরুরি, তার জন্য এরকম পদক্ষেপ নিতে হবে, যার রাস্তা খুলে দিচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। ঠিক আছে, উনি পথ দেখাচ্ছেন, বাকি বিজেপি সিএমদের জন্য উনি পথ দেখাচ্ছেন, পথ প্রদর্শকের কাজ করছেন। তো খুবই ভালো পদক্ষেপ। আমার মনে হলো যে এই খবরটা আপনাদেরকে জানানো উচিত, দেখানো উচিত, যে হিমন্ত বিশ্ব শর্মা আমাদের জন্য কি করছেন, হিন্দুর জন্য কি করছেন, বা উনি কিভাবে বাকি হিন্দু সিএমদের জন্য আগামী দিনে কিভাবে দরজা খুলে দিচ্ছেন, যাতে হিন্দুদেরকে মুসলিম অধ্যুষিত এলাকাতে কিভাবে প্রোটেক্ট করতে হবে তার জন্য। তো এটা সত্যি সাধুবাদের পাত্র উনি। তো এটুকুই জানানোর ছিল। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।